ডালে ডালে গুঞ্জা গুঞ্জা জিকির কুদামে কোয়া কোয়া।
ডাইল দে ডাইল দে গুঞ্জাই গুঞ্জাই, ডাইল দে ডাইল দে গুঞ্জাই গুঞ্জাই, জিংলা দিয়া ফাইরা দে কোয়া কোয়া কোয়া।
বাত্তা বাত্তা বোটা বোটা।
এই বেটা সিন্নিখোর, তুই এটি কি রে কস, নিজে কইতে পারস? হ্যাঁ, ডাইল দে ডাইল দে বাত্তা বাত্তা বত্তা বত্তা কি কস? থাবড় দাঁত ফাড়া দিম একদম। বয়ান করতে উঠছস নাকি কি বত্তা মত্তা করতে উঠছস ছাগল?
হাসরের মাঠে যদি নবীকে পেতে চান, নবীকে দেখতে চান, নবীর সাফায়াত পেতে চান,
ওই সেবার থাম, আর বকিস না। এবার এই কথা কো যে নবীকে দেখতে হলে কি করতে হবে সেটা কো। নবীকে পেতে হলে, নবীকে দেখতে হলে এত কথা তো কোন লাগতো না। দেখতে হলে কি করতে হবে শুধু ওইটা কো।
চান, বড় বড় গুনাহ করেন।
কি করতো? বড় বড় গুনানি করতো। এরে বেটা, থাপড় লো একবারে টুনটুনি হারালাম। বড় বড় গুনাহ করলে নবীর সাফাত পাওয়া যাবে, নবীর দেখা পাওয়া যাবে কেন? আর গাঞ্জা খাওয়ার জন্য গাঞ্জা খাবে এটা হাঁড়া।
তা কারো কাছে ফেস লাগবে, ফেস ভেঙে যাবে। বড় বড় গুনাহ যদি করতে পারেন, নবীর সাফায়াত হাসরে পাবেন। নেককারকে নবী সাফায়াত করবে না, নেককারকে আপনি নেককার নবীকে দেখবে না।
আমি একসার ক্লিয়ার বুঝছি, তুই নিশ্চিত গাঞ্জা খেয়ে স্টেজে উঠছস, তার জন্য তুই উল্টা পাল্টা বকতে আসছস। আর আমার হাতে আতুরে দেওয়াস না। আর এটা কি জানি কয় ফিডা বানায়, এটা কি কয় নামও তো আমি জানি না। ইগের বাড়ি তো খাস না কোনোদিন, এলে আবল তাবল বকতে আসছস। যদি ইগের বাড়ি খাইতি পাগলের মতন আবল তাবল বকতি না, বুঝতি? এমন জোরে থাবড় মারুম বেটা নাকের বাসি মাসে উল্টা যাইব, হুন্দিরা গুবারে যাইব থাবড় লাগে, বুঝতি? কথা যা কস হুঁশিয়ার করে ঠিক করে কইস।
সুন্নিরা 10টা, 20টা, 30টা সেজদার আশা করে না। সুন্নিরা সেজদা দিয়া কপাল কালা বানানোর আশা করে না। সুন্নিরা বিশ্বাস করে।
সুন্নিরা 10টা, 20টা, 30টা সেজদার আশা করে না। সুন্নিরা হইল সকালবেলা, বিকালবেলা, রাত্রে, সন্ধ্যায়, দুপুরে খালি কাল গাঞ্জার আশা করে, গাঞ্জার আশা করে, গাঞ্জার আশা করে। বলেন না ঠিক কি না?
বাংলাদেশের জমিনের মালিক সুন্নিরা।
অল যে বাংলাদেশটা আছে, এই বাংলাদেশের মধ্যে আমার হাতে জুতার বাড়ি খাওয়ান না একমাত্র মানুষ হইল বর্তমান যুগের যারা সুন্নি দাবি করে, এই সুন্নিরা, এই সুন্নিরা, এই সুন্নিরা। আর বাকিরা হইল না খাওয়ার, না খাওয়ার, না খাওয়ার। জুতা বাড়ি খাওয়ার মানুষ একমাত্র হলো বর্তমান যুগে দাবি করা সুন্নিরা, সুন্নিরা, সুন্নিরা। বলেন না ঠিক কিনা?